আমি এখনই বলতেছি যে যথাসম্ভব আমাদের চেষ্টা হোক যেন আমরা সবাইকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারি। এবং আমরা যে দেওয়ার জন্য দেখেন আমাদের এই পূর্ব sylhet এর আমাদের সেন্টার করছি আমরা ইয়েতে, এই চারখাই কত শত কোটি টাকা দিয়ে করা হয়েছে এটা। এবং আমাদের আবার জায়গায় জায়গায় ওইদিকে নালিউরি, ওইদিকে বাহাদুরপুর, জায়গায় জায়গায় আমরা আবার সাব সেন্টার করছি, যেন একটা নষ্ট হইলে পরে আরেকটা দিয়ে ওই অঞ্চলটা চলতে পারে, একটা অঞ্চল বন্ধ থাকলেও সবাই বন্ধ না হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব যেন আরও বেশি বিদ্যুৎ উৎপাদন হয়। খুবই খরচ বেড়ে গেছে বিদ্যুতের খরচ, আর জ্বালানির দাম বাড়িয়ে গেছে সব ধরনের, তাই এগুলো আমাদের বাড়িতে সময়ও লাগতেছে, খরচও বেশি পড়তেছে, কিন্তু আমাদের দরকার, এটা তো আমরা পিছিয়ে আসি নাই, তো করতেইছি আমরা। এবং এটা শেখ হাসিনা তো নিশ্চয়ই নিশ্চয়তা দিচ্ছেন, জানেন, আমিও বলতেছি আপনাদের সাথে বলে যে যাতে মানুষ নিরাপদে সবসময় বিদ্যুৎ ব্যবহার করতে পারে সেই সুযোগটা দেওয়া হোক, করা হোক।
বিষয় যেটা হলো, আমাদের তো ঝড় বৃষ্টির দেশ, এখন এপ্রিল থেকে প্রায় ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। এক্ষেত্রে সঞ্চালন লাইনগুলো যদি আগে থেকে গাছ বাঁশ কেটে রাখা হয় তাহলে এই সমস্যাটা অনেকাংশে কমে যেত, কিন্তু সেভাবে এগুলো দেখা হয় না।
সব গাছপাছ খাড়ি ফেলতে পারবে না, আমাদের দেশে গাছপাসের উপরই দেশ নির্ভর করতেছে, তার ফলে কিছু গাছপাস থাকবেই, থাকলে ওগুলো পড়বেও, তার ফলে যে সমস্যা আছে, তার জন্য আমি বললাম এটার সমাধান হইল উন্নত দেশ যেরকম তার মাটির নিচে দিয়ে লাইন নিয়ে চলে গেছে, বাঁশে লাগবে না, গাছে লাগবে না, আমিও একটা মানুষ কোনো সুযোগ পাবো না, সেই পর্যায়ে আস্তে আস্তে আমাদের উঠতে হবে। এখন আমরা সব গাছ কাটে ফেললাম দেশের, এই গাছ দেশ থাকবে তখন এমনি ধ্বংস হয়ে যাবে, বৃষ্টি থাকবে না, তখন আবহাওয়াটা নষ্ট হয়ে যাবে, যার ফলে এটা মিলাইয়া আমাদের করতে হবে। অনেক উন্নতি হয়েছে, আমাদের বন জঙ্গলের মাঝখান দিয়ে লাইন গেছে, উন্নত দেশের মতো না যে মাটির নিচ দিয়ে গেছে, তাই লেগে এক জায়গায় বিচ্ছিন্ন হয়ে গেলে খুঁজে বাইর করতে 2 ঘন্টা লাগে, মেরামতে হয়তো 2 মিনিট লাগে। এইসব সমস্যা আমাদের আছে, আগেও ছিল, কিন্তু আমাদের এখানে একটা সময় ছিল কিছু বিদ্যুৎ ছিল বাড়িতে, কিন্তু এটা বিদ্যুৎ জ্বলতো না। পরে আমরা সে চেষ্টা করি এবং আমি বলি 18 সালের ডিসেম্বরের মধ্যে আমি সমস্ত বাড়িতে নিব, 2 তালার কোনো বাড়ি বাদ নাই, বিদ্যুৎ গেছে। এখন সমস্যা হইলো আমাদের নানা জায়গায় ঝড় হয়, বৃষ্টি হয়, যে শিলা বৃষ্টি হয়েছে, একটা পাথর পড়লে ঘর ভেঙে পড়ে গেছে, আর তারটা ছিঁড়বে না, তো এগুলো সমস্যা আছে, এগুলো আস্তে আস্তে মেরামত করে আর ঠিক করছে। ইতিমধ্যে চালু হয়েছে। আমি আজকে এখনই আলাপ করলাম ওই যে এই ডিজিএম আছে তার সাথে, উনি বললেন এখন ঠিক হয়ে গেছে। আমাদের বিচ্ছিন্ন ভিন্ন থাকতেই পারে, সবসময় ছিল, আগেও ছিল, তো আমাদেরও ধৈর্য রাখতে হবে এবং আমাদের উন্নত করতে হবে, অবশ্যই উন্নত করতে হবে, এতে সন্দেহ নেই। এটা একটা বড় সন্তুষ্টির জিনিস যে আমাদের এখানে 18 সাল থেকে প্রত্যেকটা বাড়িতে 2 তালা, 10,000 বাড়ি, তার চেয়েও বেশি বাড়ি প্রত্যেক বাড়িতে গেছে, তারপরেও বিচ্ছিন্নভাবে যায়। গেলে হয় কি, এটা বাঁশ পড়ে গেল তো ওটা ইয়ে খুঁজে বাইর করতে লাগে 2 ঘন্টা, কোন জায়গায় গেছে জঙ্গল তো বুঝতে পারছে না, আর ঠিক করতে হয়তো বড় 1 মিনিট লাগতেছে। তো এটা সমস্যা আছে, আমরা সবাই সহযোগিতা করব। আর আপনারা যা বলছেন সেটা আমি তাদের নজরে আনবো যে আমাদের মানুষ এটাতে কষ্ট পাচ্ছেন, তারা বলছেন।